এই শীতের ভিতরে গা গরম করতেছি। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের শানে। এই শীতের ভিতরে আজকে আমার যে কি মজা লাগছে, ঠিক আছে।
বন্ধুরা নমস্কার, Happy village cooking vlog থেকে আপনাদের স্বাগতম। আমরা আজ আবার এসেছি আপনাদের সামনে। আমরা রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করব। আজকে নাইট মানে রাতের বেলায় কি একটা করি পথ খুঁজে না পাইয়ে আমরা আজকে আয়োজন করেছি কি এটা
সিমাই।
শীতের কনকনে শীতের রাতে সেই রান্না হবে সিমাই,
হ্যাঁ, শীতের রাতের সিমাই, সাথে আছে পিওর পিওর দুধ না, গুঁড়ো দুধ,
গুঁড়ো দুধ,
কিশমিশ, বাদাম
কিশমিশ আর এই যে বাদাম,
গোটা কয়েক বাদাম, আর এটা কিন্তু বন্ধু সুগার।
আর সাথে চিনি। চিনি। এখন তো আমাদের রসের প্রয়োজন ছিল অবশ্যই, তো রসের এখনো আমাদের এখানে রসের ইয়ে চালু হয়নি, কারণ চারিদিকে তো জল তো আপনারা দেখেছেন, তো তার জন্য কেউ গাছ টাছ ওইভাবে তুলিনি। তো রসের ভিডিও আমাদের সামনে আমরা অবশ্যই একটা দেখাবো, তুলে ধরার চেষ্টা করবো।
তুলে ধরার চেষ্টা করবো।
তো পলাশ, যে আমাদের ভিতরে যে পলাশ দাদা আসে, ও সম্ভবত আসবে, তাকে জানানো হয়েছে, এখন আসবে।
আসতেছে।
তো ইচ্ছা হলো সেমাই রান্না করে খাবো, তা কি করা যায় কি করা যায়, তাহলে আমাদের এই যে মাঠের যেখানে আপনাদের আগে ভিডিও দেখিয়েছি সেই জায়গায় এসেছি, নিরিবিলি আমরা একটু এই সেমাই রান্না করব, খাওয়া দাওয়া করবো, আনন্দ ফুর্তি করবো, চলে যাবো।
কনকনে শীতের রাতে হ্যাঁ খুব মজা লাগবে, ঠিক আছে।
আবার প্রচণ্ড কিন্তু শীত লাগতেছে, খুব ঠান্ডা।
তো দেখতে পাচ্ছেন তো আসলে শীতের পুরো গায়ে আছে না, যা যা ধরাই দেবে, হ্যাঁ আগুনও হবে এবং সীমা রান্না হবে।
তো তুমি ওই ইয়ে করো দিন, মিলন কাকা জালটা ধরা দাও দিন, যাতে আমাদের গা গরম হয়ে যায়। গা, হ্যাঁ
তো বন্ধুরা
বন্ধুরা সাথে থাকুন, দেখুন আমাদের সেমাই রান্না করা আর কিভাবে রান্না করি। আপনারা এইভাবে রান্না করবেন, অনেকে হয়তো জানে না, আর আমাদের থেকে অনেকে বেশি এক্সপার্ট।
শিখবে, শিখে নেন।
তারপরও আমরা মাঠে কিভাবে রান্না করে খাওয়া দাওয়া করি এটা আপনাদের সাথে থাকুন, দেখুন।
আমি এই বাদাম বাছা শুরু করে দিলাম।
ভাই বাদাম পাতা শুরু করে দিলে, আমি এই জালটা ধরিয়ে দিলাম।
হ্যাঁ,
আমি শীতই এলেও টোপ মাথায় দিয়ে নিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাঁকা জায়গা তো নিহের পড়তেছে শিশির।
এবার আমরা সীমাটা ভেজে নেব। সীমাটা ভেজে নেওয়ার জন্য কড়াটা উনুনের উপর চাপিয়ে দিলাম। গরম হয়ে গেছে। এবার সেমাই ভাজির জন্য অল্প পরিমাণ তেল দিয়ে নিলাম। এবার আমরা সেমাইটা ভেঙে দিয়ে দিলাম। বন্ধুরা আমাদের সেমাইটা ভাজি হয়ে গেছে।
তো রাঙা রাঙা হয়ে গেছে না? তো হয়ে গেছে তো, ও লাল হইতেছে কিন্তু, তাড়াতাড়ি করো।
হ্যাঁ রাঙা হয়ে গেছে। হ্যাঁ এবার লাগাই দেবো আমরা, না আগের থেকে না। এবার আমরা লাভিয়ে দেব।
দাও দাও দাও, আমার এই ফেলেটে দাও, আমার এই ফেলেটে দাও।
হ্যাঁ লাভিয়ে দিলাম।
কি আইছি?
কোনে যাচ্ছ তুমি কাকা?
আমি যাচ্ছি ওই গেরে।
ও কাকা, আমার ওই ব্যয় হারাই গেছে, তুমি দেখেছ? ওই দিক তো আসলে ওই রাস্তায় যে আসতেছ না, আমার সেই ব্যয় হারাই গেছে, আমি এখন কনে পাবো?
না না, দেখা হয়নি।
ও কাকা তুমি যাওনি কাকা?
ও তো একটু পরে পাওয়া যাবে না, আসতে যখন কোনো সমস্যা নেই।
কাকা তুমি যাওনি রাস্তায় যে আসতিস কিনা?
হ্যাঁ, ও পাওয়া যাবে না, গেরে বাড়ে দেয় না, আমি থাকতেছি, পাবা নে, পাবা নে,
এখন কনে পাবো তুমি? ও কাকা তাহলে আমি আমার ব্যয়ের কনে পাবো?
কাকা কাকা
ঠিক আছে, এবং লাবানো হয়ে গেছে।
পাওয়া যাবে না।
এবার আমরা কড়াইতে জল দিব। যেহেতু আমাদের আজকে রস নাই, এতে জল দিয়ে রস তৈরি করে নেবো, মানে মিষ্টি তৈরি করে নেবো। হ্যাঁ বন্ধুরা, এবার জলটা দিয়ে দিলাম। এবার আমরা আসলে তো ওই জায়গায় ফাঁকা মাঠে গরুর দুধের অভাব মেলা, তাই আমরা গরুর দুধ তৈরি করে নিচ্ছি। খাঁটি গরুর দুধ দিলাম নাকি বাবু?
আমি ওকে একটা দেবো ডালে।
হ্যাঁ দাও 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 দাও।
মিলন কাকা তুমি গুটিয়ে দাও।
হ্যাঁ দেবো, ঢেলে দিয়ে গুঁড়ি দেবো। হ্যাঁ, এবার আমরা ঢেলে দিব চিনি এবং তার ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে দেবো আমরা চিনিটা, গোটা কয়েক বাদাম দিয়ে দিলাম,
ওটা কি ভাজা বাদাম না কাঁচা বাদাম?
ভাজি বাদাম। হ্যাঁ, এবার গোটা কয়েক কিশমিশ দিয়ে দিলাম। বাহ,
এই ভাইনি, সমস্যা হয়ে গেছে,
তুমি আসলে এত রাত্রে আসবা, কি
হ্যাঁ তুমি আড়াই গেলে কনে?
সমস্যা হয়ে গেছে কি জানো?
সমস্যা?
একই
এটা হলো প্লেট, মানে সব সময় আর কি আমরা তো কলার পাতায় খাওয়া দাওয়া করি, কিন্তু
প্লেট লাগবে, তুমি কিভাবে বললে? আজকে উন্নত মানের একটা কাজ করিয়েছে,
আমরা তো মোটে তিনটে প্লেট নিয়ে আসি এই জায়গায়, আমাকে কাজে লাগে।
আজকে
তুমি এই প্লেট আমার লাগবে কিভাবে জানলে?
আমি ভাবলাম যে এই রাতের ভিতর কি দিয়ে কি হবে কি না হবে, কোথায় যে কলার পাতা, কোথায় যে
যে ভালো একটা কাজ করিয়েছে।
না ভাই খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো এইগুলো নিয়ে আমি চলে আসলাম।
এত এত সময় কোথায় ছিলে তুমি?
কথায় সবসময় বলতি নেই,
তা যাই হোক, এত ওইটা বিষয় না, ওর সাথে এত রাত্রে তুমি এই জায়গায় এসেছো, আমরা এতে খুব সন্তুষ্ট,
আমরা খুব খুশি।
তাহলে আমি তো নাচিয়ে নেবো।
খুব খুশি। হ্যাঁ অবশ্যই।
এই মধু কই কই বিষ খাওয়াইলাম, মধু কই কই বিষ খাওয়াইলা।
ওরে বিষ খাওয়াইলা। আচ্ছা মিলন কাকা, আমরা তো সেমাই রান্না করতেছি তাই না?
বলো। হ্যাঁ
আমিও তো মানে এর পরিমাণ সম্পর্কে আমারও ধারণা নেই।
আচ্ছা,
বলছি সেমাই তো আমরা 500 গ্রাম নিয়ে আসছি, এখন 500 গ্রাম সেমাই তুই চিনি দিয়ে রান্না করলে কতটুক চিনি লাগে?
যদি চিনি দিয়ে রান্না করতে 500 গ্রাম সেমাইতে হাফ কেজি চিনি দিতে হয়, যা তাই।
মানে যা তাই। আর দুধ
দুধ হাফ কেজি হলে বেশি ভালো হয়, নাহলে 500 মাছ দিতেই হবে।
আচ্ছা গেল ওটা ধরো,
500 কি আর হাফ কেজি কি?
হ্যাঁ, কেন পোয়ার একটু বেশি হলে হাফ কেজি।
500 কি আর হাফ না,
না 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 ওটা তো একই, যাই ওটা বুঝলাম, ওটা সম পরিমাণ। আচ্ছা বাদাম কিশমিশ
আচ্ছা, বাদাম কিছু পরিমাণ মতো, তুমি ইচ্ছা 100 গ্রাম দিতে পারো, 200 গ্রাম দিতে পারো।
ইচ্ছা। না দেখা যাচ্ছে কি আমরা হয়তো জানি বা আমি জানি না, তুমি হয়তো জানো, আমার তারপর হয়তো জানে, পলাশ দা হয়তো জানে, দর্শক অনেক দর্শক যারা আছে তারা কিন্তু জানে না।
জানে না।
হ্যাঁ, চিনি দিতে হবে, হ্যাঁ,
তার মানে 500 সময়তে 500 গ্রাম চিনি আর আর দুধ গুলো ওগুলো হচ্ছে নিজের স্বাধীনতা হবে, ইচ্ছা
আর পরিমাণ মতো অন্যান্য সামগ্রী।
স্বাধীনতা, হ্যাঁ, তত মিষ্টি লাগবে।
যত গুড় দেবেন। এইবার লাইন
এই
ভাইটি, শীতের সময় সবচেয়ে মিষ্টি হলো এ দেখ আগুন।
আগুন
হ্যাঁ,
এই তীব্রতার শীতে আগুনটাই যথেষ্ট।
তুমি তো অরিজিনালি সত্যি
তাই বলি লাগে।
কাকা কাকা আমরা সারা দিন এই ডায়লগ চলতে।
কাকার কাকা আজকে বাজার গোপালপুর বাজারে
বন্ধুরা আমাদের এই জালটা ফুটে উঠেছে, এখন আমরা দিয়ে দেবো কিছু ইলাচ আর কিছু তেজপাতা।
হ্যাঁ, তেজপাতা, হ্যাঁ, দে দিয়ে যাও।
মিলন দিয়ে দেবো? হ্যাঁ ঠিক আছে।
আমি তো ওই পাশে যেতে পারতেছি না, তোমার তো বললাম দিয়ে দিতে।
না তারপরে তোমার অনুমতি ছাড়া তো আমি দিতে পারি না।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এবার আমরা সিমাইটা দিয়ে দেবো। বাহ,
ভাইডি ভাইডি, এ আকার পরে ক্ষীর, আমার পরাণ নেই কিন্তু থির।
হ্যাঁ দাদা বলো। দাদা কি মেলা সমস্যা?
মেলা সমস্যা মানে আমার তো আর কি আর বলবো, আমার তো জিভেই নাড়া চলে এসছে।
কেমন লাগছে দেখতে?
আমার তো দেখতেই খুব সুন্দর লাগতেছে, আর না খেয়ে কিভাবে বলবো।
খেতে আরো মজা লাগবে। আমি বললাম, আমি তো রাঁধুনি তো, আমি বললাম তো দেখতে তো সুন্দর।
দাদি একটু চেক করে দেখি।
আচ্ছা,
তবে একটা সমস্যা ঘটে যাচ্ছে ভাইডি।
মিলন দাও দাও।
আবার কি সমস্যা?
সমস্যাটা হলো এই যে লোকে বিড়ি সিগারেট খায়, হ্যাঁ, এদের কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই খুবই ক্ষতিকর।
হুম হুম, খুবই ক্ষতিকর।
তবে বন্ধুদের, হ্যাঁ, বন্ধুদের উদ্দেশ্য বলবো যে আপনারা কেউ কেউ ধূমপান করবেন না।
বিড়ি সিগারেট নয়, মদ্যপান করবেন না। দেখলেন তো, অল্প দুটো সময় দিলাম, দেখেন কড়াইটা ফুরিয়ে গেল, তারপর হয়ে গেল নাকি?
হ্যাঁ তাই না অত
মানে
হ্যাঁ বুনাই
সারা
পুড়িয়ে গেল মানে হয়ে গেল।
বুনাই, তাহলে তো তোমার ভাগ্য খুব ভালো, মানে অল্প দিলি এতখানি খাচ্ছে,
হ্যাঁ, সবার। হ্যাঁ হ্যাঁ, দেখ এবং দেখুন নড়াচড়া করতেছে, তার মানে হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ দাদা, আসলে তো মনে হচ্ছে আমার খুব ভালো লাগতেছে, নালা আসতেছে।
কখন খাবো? আমার ভালো মানে আমি তো
যাই হোক, তো বন্ধুরা আমাদের হয়ে গেছে, এবার আমরা কয়েকদিন লাভিয়ে দিলাম।
দাদা কি হচ্ছে কি দাদা?
আমি এই শীতের ভিতরে গা গরম করতেছি।
ও বাবা হবে কত দিনে
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের রোশনে, আমার মনের মানুষের শানে।
আগুন যুদ্ধ জড়ায় দিতে সারাদিন, যুদ্ধ জড়ায় দিতে সারাদিন কি ওয়াইবা জড়ায় দিলে।
এই শীতের ভিতরে।
সামনে দাও।
এই
হ্যাঁ বলো।
আজকে আমার যে কি মজা লাগতেছে, ঠিক আছে, আমি আজকে হাতও দেবো না আগেই।
গরম গরম
গরম গরম রেসিপিটা এত সুন্দর ভারী, খেয়ে দেখ খুব
দারুণ, এক্সিলেন্ট।
আমি আর কি বলবো, আসলে সবার কাছে ইয়ে দিয়ে মানে হাত দিয়ে, কিন্তু সিমাই জিনিসটা হলো হাত দিয়ে খেলে মজা লাগে না। তো আমি চামচ তখন না, এই যে হাতা এবং এই যে দেখতে পাচ্ছেন কড়াই তিনি শুরু করেছি, দেখ হ্যাঁ কড়াই শুরু করেছি।
হ্যাঁ ডেক ডেক। ও বাহ
বন্ধুরা, আসলে শীতের রাতে ভাবলাম নতুন কিছু আয়োজন করা যায় কিনা, তা ভিন্ন একটা আয়োজন করেছি আমরা আজকে, সিমাই রান্না করে খাওয়া, সেই মজা।
হুম শীত উপলক্ষে।
টাকা এরম এরম কথা মুড়া দিলাম, টান দিলে তো খাওয়া হয়ে গেল, তাহলে আর কি বলবো, শেষ করে দাও।
তবে
শেষ পাতায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইরে যারা রান্না বান্না করে, হ্যাঁ, এরা বলে কি আমরা খাইনি আমরা খাইনি, কিন্তু ওই কড়াইটা চেটিয়ে উঠে
দেখো তার প্রমাণ, দেখো অবস্থা, প্রমাণ দেখো।
হ্যাঁ তোমরা বলো, আমি খেতে লাগি।
চামচ দেখাচ্ছে। এ বন্ধুরা দেখলে কি বলবেন,
হুম
আসলে খাওয়ার কারণ আর ফ্যামিলি লোকে বলেছে যে তোমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, আমি যাচ্ছি ডিউটিতে। ডিউটি মানে আমার এই পিকনিকের ডিউটি, ঠিক আছে? আমার তো বেশি খেতেই হবে নাকি বন্ধুরা, আপনারা কোন বলো।
না তারপরে কথা, আমরা যে পিকনিক মানে আজকে যে সীমার যে রেসিপিটা করলাম, তো শুধু কি আমরাই খেলাম? পিছনে কত মানুষ হয়েছে একটু দেখায় দিক, আমাদের সাথে কত লোক হয়েছে একটু দেখুন বন্ধুরা, একটু দেখুন।
বন্ধুরা দেখুন, আসলে
অনেক লোক, অনেক লোক, অতিথি, সব অতিথিবৃন্দ।
আমার অতিথি
সবাই রাতের অতিথি
এটা রাতের অতিথি, দিনে বেলা রাতের হচ্ছে কত বেশি হয়।
তো আর
সবগুলো ক্যামেরায় আসে না, ক্যামেরায় আপনারাও কিছু রাখতে হয়, তারা বাড়াবো কি করতে।
হুম লাইক করবে, শেয়ার করবে, কি কয় কমেন্ট করবে,
তাহলে দীর্ঘ করবো না রাত। হ্যাঁ এই তো ঠিক আছে।
লাইকটা কমেন্ট অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
কিন্তু নেক্সট ভিডিও।